বাড়তি পদ তৈরি নিয়ে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তে আপাতত স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। কিন্তু এসএসসির 2016 সালের গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশে এখনই স্থগিতাদেশ দিল না আদালত। পরবর্তী শুনানি আগামী সোমবার। এদিন রাজ্যের আইনজীবী শীর্ষ আদালতে সওয়াল করতে গিয়ে বলেন, নির্বাচন চলছে, এখন সিবিআই তদন্ত হলে পুরো মন্ত্রিসভাটাই জেলে চলে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। স্পষ্ট সরকার কার্যত নিজের অপরাধের কথাই স্বীকার করে নিয়েছে সুপ্রিম কোর্টে।
অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে কে যোগ্য কে অযোগ্য এই সময় কোনো বক্তব্যই নেই। রাজ্যের পক্ষ থেকে একটাই বক্তব্য যে ক্যাবিনেটকে বাঁচাতে হবে।
আদালতে এসএসসির আইনজীবীর প্রশ্ন, ৮,০০০ বেআইনি নিয়োগে কেন বাতিল ২৩,০০০ চাকরি? এত বেআইনি নিয়োগে মুখ্যমন্ত্রী বলছেন সামান্য ভুল।
আর যদি একটা দুটো কিছু ভুল থাকে বললে আমরা শুধরে নেবো, তাই বলে তুমি সরাসরি চাকরি খেয়ে নেবে? যেন মনে হচ্ছে মগের মুলুক পেয়ে গেছে ভারতবর্ষটা।
মুখ্যমন্ত্রী যেটাকে ভুল বলছেন, সুপ্রিম কোর্ট সেটাকে বলল জালিয়াতি। প্যানেলের বাইরে নিয়োগকে সম্পূর্ণ জালিয়াতি বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। তার প্রশ্ন, বেআইনি নিয়োগের অভিযোগ জানার পরেও কিভাবে বাড়তি পদ তৈরির অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা? কেন বাড়তি পদ তৈরি করা হলো? অভিযোগ, অযোগ্যদের চাকরি দেওয়ার জন্যই বাড়তি পদ তৈরিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অনুমোদন। যাকে প্রয়োজন তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই, রায় দিয়েছিল হাইকোর্ট। সোমবার পর্যন্ত সেই বিপদ থেকে রক্ষা পেল মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। কিন্তু উদ্বেগেই রইলেন হাইকোর্টের রায় চাকরিহারা ২৫,৭৫৩ জন শিক্ষক এবং শিক্ষাকর্মী, যারা মেয়াদোত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের এতদিনের পাওয়া বেতন সুদসহ ফেরত দেওয়ার নির্দেশও দিয়েছিল হাইকোর্ট। উদ্বেগ থেকে গেল তাদেরও। অভিযোগ, এই অযোগ্যদের বাঁচাতেই যোগ্যদের ঢাল করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্য অথচ চাকরিহারাদের জন্য মানুষের সহানুভূতিকে পুঁজি করে মুখ্যমন্ত্রী এখন কি চাইছেন ভোটের তরি পার করতে? চাইছেন আইনের ফাঁক দিয়ে নিজেকে বাঁচাতে?
এই যে 21,000 যোগ্য লোক, তাদের কাঁধের উপর দিয়ে 5,000-এর মতো অযোগ্যকে পার করার এবং তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত নেতারা যারা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে হাঁস মুরগির মতো বাজারে, তাদেরকে বাঁচানোর জন্যই কি এটা চলছে?
এটুকু বুঝতে পেরেছি যে ক্যাবিনেট ডিসিশন যেটা হয়েছে সেটা অবৈধ এবং এই ডিসিশন একেবারেই কোনো সংবিধানের শপথ নেওয়া ক্যাবিনেট এই ডিসিশন নিতে পারে এটা মানে স্বপ্নাতীত।
একসময় হয়তো আমরা দেখব যে প্রেসিডেন্সি জেলের ভেতরে ক্যাবিনেটের মিটিং হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। সেই দিন আসতে চলেছে খুব তাড়াতাড়ি, দেখতে পাবেন আপনারা সেই বিরল দৃশ্য।
আপাতত সোমবার পর্যন্ত নিশ্চিন্ত থাকলেন মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিসভা। যোগ্য চাকরিহারাদের সেটুকুও জুটল না। সরকারের জালিয়াতিতে অযোগ্যরা আজ সর্বশান্ত, যোগ্যরা হারিয়েছেন চাকরি, সঙ্গে সামাজিক সম্মান, আধারে ওদের ভবিষ্যৎ।
যোগ্যরা তারা তাদের চাকরি ফিরে পাক, যারা অযোগ্য তারা তাদের টাকা ফিরে পাক তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি থেকে।
Calcutta news.